হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Bangla electrical & electronics এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দু ঘোড়া মোটর মাসে কত টাকা বিদ্যুৎ খরচ করে এবং দ্বিতীয় হচ্ছে মোটর চালালে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে। তাহলে এই দুটো বিষয় আমরা এখানে ক্যালকুলেশনের মাধ্যমে দেখব। প্রথমে আমরা এখানে যে সূত্রটি ব্যবহার করব, ই সমান সমান পি ইন্টু টি। এখানে ই সমান সমান অর্থ হচ্ছে এনার্জি, ইতে এনার্জি, বিদ্যুতের যে বিদ্যুৎ খরচের যে একক সেটাকে এনার্জিতে প্রকাশ করা হয়। ইতে এনার্জি, পিতে পাওয়ার, পাওয়ার বা ওয়াট, এবং টি সমান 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 সময় বা টাইম। তাহলে এখানে আমরা এই তিনটি বিষয় জানলাম। এখন আমরা এই দু ঘোড়াকে ওয়ার্ডে কনভার্ট করব। টু এসপি সমান সমান কত ওয়াট? তাহলে আমরা টু এসপি ইন্টু সাতশো ছেচল্লিশ দিয়ে গুণ দিব, তাহলে আমাদের বের হয় চোদ্দশো বিরানব্বই ওয়াট। তাহলে এখানে আমরা এই দুই হর্স পাওয়ার বা টু এসপি যেটা আমরা পাইলাম, এটাকে আমরা সাতশো ছেচল্লিশ দিয়ে গুণ করে এখানে চোদ্দশো বিরানব্বই ওয়াট পেলাম। এখন আমরা এখানে পাওয়ার বা আমাদের ওয়াট হবে এখানে চোদ্দশো বিরানব্বই ওয়াট, এবং এখানে আমরা সময়, এখানে আমরা দু ঘোড়া মোটর সময় ধরে নেব দু ঘন্টা। তাহলে মোটরটি আমরা প্রতিদিন দু ঘন্টা করে চালাই, তাহলে চোদ্দশো বিরানব্বই ওয়াট ইন্টু টু, তাহলে এখানে আমাদের গুণ করলে দাঁড়ায় উনত্রিশশো চুরানব্বই চুরাশি ওয়াট আওয়ার। তাহলে এখানে আমরা ওয়াট এবং সময়কে গুণ করে উনত্রিশশো চুরাশি ওয়াট আওয়ার পাইলাম। এই ওয়াট আওয়ারকে আমাদের এখানে কিলো ওয়াট আওয়ারে রূপান্তরিত করতে হবে। তাহলে এক কিলো কিলো ওয়াট আওয়ার সমান সমান এক unit, এক unit বা এক unit সমান সমান এক কিলো ওয়াট আওয়ার। তাহলে আমরা উনত্রিশশো চুরাশিকে উনত্রিশশো চুরাশিকে আমরা এক হাজার দিয়ে ভাগ দিব। তাহলে এখানে আমাদের দাঁড়ায় two point nine eight four kilo watt hour. তাহলে আমরা এখানে দুই ঘোড়া একটি মোটর যদি দু ঘন্টা চালাই তাহলে আমাদের এখানে unit খরচ হয় দু ঘন্টায় two point nine eight four kilo watt hour বা two point nine eight four unit. এটা আমরা দু ঘন্টায় যতটুকু unit খরচ হয় এটা আমরা পাইলাম। এখন আমরা এক মাসে কত টাকা বিল আসে এটা আমরা বের করব। আমরা এখানে প্রতি unit এর মূল্য ধরব, প্রতি unit মূল্য ষাট টাকা করে ধরব। প্রতি unit এর মূল্য আমরা ধরলাম ষাট টাকা। তাহলে দু ঘন্টায় দু ঘন্টায় কত টাকা খরচ করে খরচ করে তাহলে এখানে আমরা two point nine eight four into ষাট টাকা। তাহলে এখানে আমরা যদি ক্যালকুলেশন করি two point nine eight four into ষাট টাকা, তাহলে আমাদের বিশ টাকা অষ্টআশি পয়সা বিল আসে।
তাহলে দু ঘন্টায় আমাদের এই দু ঘোড়া মোটরের বিদ্যুৎ বিল আসে একুশ টাকার মতো। তাহলে এখন আমরা এক মাসের বিদ্যুৎ খরচটা বের করব। প্রথমে আমরা এক মাসের unit খরচ বের করি। এক মাসে unit খরচ করে খরচ করে আমরা two point nine eight four into তিরিশ। তাহলে আমরা প্রথমে এক মাসে কত unit খরচ হয় এটা আমরা বের করে নিব। Two point nine eight four into তিরিশ, তাহলে আমাদের বের হয় উননব্বই পয়েন্ট বাহান্ন unit. তাহলে এই দুই ঘোড়া মোটর আমাদের এক মাসে unit খরচ করে উননব্বই পয়েন্ট বাহান্ন unit. তাহলে আমাদের এক মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসে এটা আমরা বের করব। এক মাসে বিদ্যুৎ বিল, এক মাসে আমাদের বিদ্যুৎ বিল আমরা যদি বের করতে চাই তাহলে উননব্বই বাহান্ন উননব্বই বাহান্ন unit ইন্টু তিরিশ, তাহলে আমাদের এখানে দাঁড়ায়, আমরা যদি হিসাব করি উননব্বই বাহান্ন ইন্টু তিরিশ, তাহলে আমাদের বিদ্যুৎ বিল আসে ছাব্বিশশো পঁচাশি পয়েন্ট সিক্স টাকা। আমাদের এক মাসে এখানে unit টা গুণ করে আমরা এখানে এক মাসের বিদ্যুৎ বিল যদি বের করি, আমাদের এক মাসের বিদ্যুৎ বিল হচ্ছে দুই হাজার ছয়শো ছিয়াশি টাকা। তাহলে আমরা এখানে যেটা দেখলাম যে দু ঘোড়া মোটর যদি আমরা প্রতিদিন দু ঘন্টা করে চালাই তাহলে সেটা মাসে আমাদের বিদ্যুৎ বিল খরচ করবে দুই হাজার ছয়শো ছিয়াশি টাকা। আর সেটা যদি আমরা দিনের খরচে বের করি বা দু ঘন্টার খরচ যদি বের করি, আমাদের এখানে দাঁড়ায় বিশ টাকা অষ্টআশি পয়সা, একুশ টাকা বলা চলে। তাহলে আমরা এখানে দেখে নিলাম যে আমাদের একটি দু ঘোড়া মোটর এক মাসে ছাব্বিশশো ছিয়াশি টাকা খরচ করতেছে। তাহলে এইভাবে আমরা কিন্তু যে কোনো মোটরের বিদ্যুৎ বিল বা unit খরচ এই সূত্রের মাধ্যমে খুব সহজে বের করতে পারব। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।